আজকাল প্রায় সব বাড়িতেই কিন্তু একটা খুব চেনা ছবি দেখা যায়, তাই না? বাচ্চারা ঘন্টার পর ঘন্টা মোবাইলের স্ক্রিনে ডুবে আছে। আচ্ছা, এই অভ্যাসটা যদি আসক্তির পর্যায়ে চলে যায়, তখন কি করা উচিত? চলুন আজ এই ব্যাপারটারই সমাধান খোঁজার চেষ্টা করি, একদম সহজভাবে। স্ক্রিন থেকে বাচ্চার চোখ সরছেই না, এই চিন্তাটা কি খুব চেনা লাগছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে বলি, এই সমস্যাটা কিন্তু শুধু আপনার একার নয়, এটা এখন দুনিয়া জুড়ে কোটি কোটি পরিবারের এক বড় চিন্তার কারণ। সত্যি বলতে কি, আজকের এই টেকনোলজির যুগে এটা তো খুবই সাধারণ একটা ব্যাপার হয়ে গেছে। দেখুন, টেকনোলজি একদিকে যেমন আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে, ঠিক তেমনি এর একটা বড় চ্যালেঞ্জও কিন্তু আছে, আর সেটা হলো আমাদের বাচ্চাদের স্ক্রিনের প্রতি এই সাংঘাতিক টান। একদিকে মোবাইল ফোন কিন্তু পড়াশোনা, যোগাযোগ বা নতুন কিছু শেখার জন্য বেশ দরকারি, কিন্তু অন্যদিকে এর বেশি ব্যবহার বাচ্চাদের মন আর শরীরের জন্য অনেক বড় বিপদ ডেকে আনে। তো এই ভালো আর মন্দের মধ্যে একটা ব্যালেন্স করা, এটাই কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাহলে প্রশ্ন হল, এই সমস্যা থেকে বেরোনোর উপায়টা কি? দেখুন, এর প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটা শুরু হয় কিন্তু অভিভাবকদের নিজেদের সচেতনতা দিয়ে। চলুন দেখি ব্যাপারটা ঠিক কিভাবে কাজ করে। বাচ্চারা কিন্তু শেখে তাদের আশেপাশে বড়দের দেখে, মানে অনুকরণ করে। এখন বাবা মা নিজেরাই যদি সারাক্ষণ মোবাইলে মুখ গুজে বসে থাকেন, তাহলে বাচ্চারাও তো সেটাই শিখবে, তাই না? সুতরাং আসল পরিবর্তনটা কিন্তু বড়দেরই আগে আনতে হবে। একটা কথা মনে রাখতে হবে, জীবনের আসল আনন্দ কিন্তু স্ক্রিনে আটকে থাকে না, ওটা আছে বাইরের দুনিয়ায়, বাস্তব জীবনে। আর এই কথাটা শুধু মুখে বললেই হবে না, নিজেদের কাজেও করে দেখাতে হবে। আচ্ছা, বাচ্চার হাত থেকে মোবাইলটা কেড়ে নিলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? একদমই না। বরং ওদের সামনে এমন কিছু মজার বিকল্প রাখতে হবে যা মোবাইলের থেকেও বেশি ইন্টারেস্টিং মনে হয়। যেমন ধরুন না, বিকেলে মাঠে খেলতে যাওয়া, মজার কোনো গল্পের বই পড়া, কিংবা রং পেন্সিল নিয়ে ইচ্ছেমতো আঁকিবুকি করা। আবার ধরুন পরিবারের সবাই মিলে একসাথে বসে গল্প করা। এই সব কিছুর মধ্যে ডুবে থাকলে দেখবেন মোবাইলের কথা ভাবার সময়ই পাবে না ওরা। তো এই যে মজার মজার বিকল্প তৈরি করার কথা বললাম, এর পাশাপাশি কিন্তু আরও দুটো জিনিস খুব দরকার। এক, কিছু নিয়ম কানুন ঠিক করে দেওয়া, আর দুই, বাচ্চার মনের যত্ন নেওয়া, ওর মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখা। কাজটা কিন্তু খুব কঠিন না, মাত্র দুটো ধাপ। প্রথমত, মোবাইল ব্যবহারের জন্য একদম পরিষ্কার কিছু নিয়ম বানিয়ে ফেলতে হবে। আর দ্বিতীয়ত, একটা নির্দিষ্ট সময় ঠিক করে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন সেই নিয়মটা সবাই, বিশেষ করে বাচ্চারা, মেনে চলে। যেমন ধরুন, ঠিক করে দিলেন যে দিনে ৩০ থেকে ৬০ মিনিটের বেশি মোবাইল ব্যবহার করা যাবে না। আর এটাও খেয়াল রাখতে হবে যে ওই সময়টুকু যেন শুধু গেম খেলে বা কার্টুন দেখে নষ্ট না হয়, বরং নতুন কিছু শেখার কাজে লাগে।
আর এই নিয়মগুলো মানানোর জন্য কিন্তু টেকনোলজি আপনাকে সাহায্য করতে পারে। প্যারেন্টাল কন্ট্রোল বলে একটা অপশন আছে প্রায় সব ফোনেই। এটা ব্যবহার করে আপনি সহজে আপত্তিকর অ্যাপ বা গেম ব্লক করে দিতে পারেন। তো আমরা তো সমাধানের কথা অনেক বললাম, কিন্তু চলুন এবার একটু গোড়ায় যাই, মানে আসল কারণটা খোঁজার চেষ্টা করি। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে বাচ্চারা কেন মোবাইল বা স্ক্রিনের ওপর এতটা নির্ভরশীল হয়ে পড়ে?
এর পিছনের কারণটা কিন্তু অনেক গভীর হতে পারে। অনেক সময় একাকিত্ব থেকে কিংবা যখন ওরা মনে করে যে ওদের কেউ দেখছে না বা ভালোবাসছে না, ঠিক তখনই ওরা মোবাইলের ওই ভার্চুয়াল দুনিয়ায় একটা আশ্রয় খোঁজে, বাস্তব থেকে পালানোর একটা পথ হিসেবে আর কি।
তাই বুঝতেই পারছেন, আসল সমাধানটা কিন্তু কোনো অ্যাপে বা নিয়মে নেই। আসল সমাধান হলো বাচ্চার সাথে বন্ধুর মতো মেশা, ওকে মন দিয়ে সময় দেওয়া, ওর কথা শোনা। বিশ্বাস করুন, এই জিনিসগুলো যে কোনো টেকনোলজির চেয়ে হাজার গুণে বেশি শক্তিশালী। তাহলে এতক্ষণ ধরে আমরা যা যা আলোচনা করলাম তার সারমর্মটা কি দাঁড়ালো? চলুন এক নজরে সেই মূল বিষয়টা বুঝে নিই। একটা জিনিস কিন্তু পরিষ্কারভাবে বুঝতে হবে, আমাদের লক্ষ্যটা কিন্তু মোবাইল ফোনকে জীবন থেকে একেবারে বাদ দিয়ে দেওয়া না, কারণ এই যুগে সেটা সম্ভবও না, আর সত্যি বলতে সেটার কোনো দরকারও নেই। আসল কাজটা হলো ওকে ভালোবাসা আর যত্ন দিয়ে বোঝানো, ওর মধ্যে সচেতনতা তৈরি করা আর ওকে সঠিক পথটা দেখানো। জোর করে কিছু বন্ধ করাটা সমাধান নয়, বরং সঠিক পথ দেখানোই আসল সমাধান। চলুন এবার একটু বড় করে ভাবি। এই সমস্যাটা কিন্তু শুধু একটা বা দুটো পরিবারের নয়, এটা আসলে আমাদের গোটা সমাজের, আমাদের সবার একটা দায়িত্ব। কারণটা খুব সহজ। আজকের এই শিশুরাই তো আমাদের ভবিষ্যৎ। ওদের মানসিক আর শারীরিক বিকাশ যদি ঠিকঠাক না হয়, তাহলে আমাদের সবার ভবিষ্যতই কিন্তু ঝুঁকির মুখে পড়বে।
আর তাই এই সমস্যার সমাধান কোনো একজন বা একটা পরিবারের পক্ষে একা করা সম্ভব না। এর জন্য পরিবারকে, স্কুলকে, এমনকি আমাদের পুরো সমাজকে একসাথে এগিয়ে আসতে হবে। সবার চেষ্টা মিলেই কিন্তু আমরা একটা সুস্থ, সুন্দর প্রজন্ম তৈরি করতে পারি।
তাহলে শেষ প্রশ্নটা নিজেদেরকেই করতে হবে। আমাদের পরের প্রজন্মের জন্য একটা সুস্থ আর সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার এই দায়িত্বটা নিতে আমরা কি সত্যিই প্রস্তুত? এখন কিন্তু সবাইকে এটা নিয়ে ভাবতেই হবে।